আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে এখন বাংলাদেশের খেলা হলো সাউথ আফ্রিকার সাথে এবং এই ম্যাচটাতে আমরা হারলাম। কত রানে হারলাম? মাত্র 4 রানে হারলাম। এবং একটা জিনিস আপনারা খেয়াল করবেন যারা খেলাটা দেখছেন, আম্পায়ার শুধুমাত্র আমাদের বিরুদ্ধে বারবার আউট দিচ্ছিল বা আমাদের বিরুদ্ধে ডিসিশন দেওয়ার কারণে আমরা এই ম্যাচটা হারলাম। শুধু আজকের দিনটা না, এর আগেও যতগুলো আইসিসি ইভেন্টে হয়েছে এরকম অনেকগুলো আইসিসি ইভেন্টে এরকম দেখা গিয়েছে যে বাংলাদেশ টিমের সাথেই বারবার টিম ম্যান মানে আইসিসির যারা ম্যানেজমেন্ট তাদের পক্ষ থেকেই হচ্ছে কোনো না কোনো আমাদের বিরুদ্ধে ডিসিশন দেওয়া হয়, যার কারণে আমরা ম্যাচ হারি। এর আগেও এরকম দেখা গিয়েছে ইন্ডিয়ার সাথে যখন ম্যাচ ছিল, সেই ইন্ডিয়ার সাথে ম্যাচে এরকম বিশ্বকাপের ম্যাচে ঠিক সেম ঘটনাই হয়েছিল, আজকেও তাই হইলো। একটা বল এরকম হইলো যে হচ্ছে কি তৌহিদ হৃদয়ের যে ব্যাটে তৌহিদ হৃদয়ের পায়ে লেগে চার হয়ে গেছে, বাই চার হয়ে গেছে, কিন্তু তৌহিদ হৃদয় ওই বলটা হচ্ছে সাউথ আফ্রিকা হচ্ছে রিভিউ নিয়েছে এবং এলবিডব্লিউ চেয়েছিল এবং সেজন্য তারা রিভিউ নিয়েছে এবং রিভিউ নেওয়ার পরে রিভিউটা হচ্ছে ক্যান্সেল হয়ে গেছে, মানে রিভিউ হয় নাই, আম্পায়ার্স কলটাই ঠিক ছিল এবং আম্পায়ার আউট দেয়নি, কিন্তু এই বলটা যে চার হয়ে গিয়েছিল সেই চারটা কিন্তু আর দেয়নি রিভিউ নেওয়ার কারণে এবং এই 4 রানে আমরা হারলাম। মূল কথা যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের প্রতিবার এইরকমই হয় যে বিশ্বকাপে যখন একটু ভালো পারফরমেন্স করে, একটু ভালো খেলতে যায়, তখনই হচ্ছে আম্পায়ারদের দ্বারা বা হচ্ছে আইসিসির ম্যানেজমেন্টের দ্বারা এইরকম একটা হেনস্থের শিকার হয়, ফলে বাংলাদেশ আর সামনে এগোতে পারে না। যেই জায়গায় আপনারা খেয়াল করবেন প্রতিবার যখন ইন্ডিয়ার ম্যাচ থাকে এমনভাবে ইন্ডিয়ার ম্যাচটা সেট করে যে তাদের ইন্ডিয়ার টাইমটা যেন ঠিক থাকে, যত দূরেই যেখানে খেলা হোক, পৃথিবীর যে প্রান্তে খেলা হোক না কেন, ইন্ডিয়ার টাইমের সাথে তারা মিল রেখে সুন্দর করে ইন্ডিয়ার ম্যাচগুলো দেয়। তো বাংলাদেশের ম্যাচগুলো কিন্তু সাধারণত ওইভাবে দেয় না। শুধু বাংলাদেশ না, অন্য দেশগুলোর ম্যাচ এমন উল্টাপাল্টা করে দেয়, হ্যাঁ, যে ওই দেশগুলোর যারা সাপোর্টার তারা কি সঠিক সময় খেলা দেখতে চায় না? চায়, কিন্তু তাদেরকে তারা সেভাবে দেয় না। কিন্তু এরকমটা হয় শুধু ইন্ডিয়ার ক্ষেত্রে। আবার ফেয়ার প্লের ব্যাপারটা বাংলাদেশের সাথে যেরকমটা হয়েছে আজকে, ভবিষ্যতে এটা হবে যদি বাংলাদেশ আইসিসির সাথে, যদি বাংলাদেশের যেটা বোর্ড আছে বিসিবি যদি আইসিসির সাথে সঠিকভাবে এই ব্যাপারগুলোতে আলোচনা না করে তাহলে ভবিষ্যতে এরকম হইতেই থাকবে এবং এটা চলতেই থাকবে। এবং এতে কি হয়, এতে বাংলাদেশের যারা খেলোয়াড়রা খেলে তারা কিন্তু ডিমোটিভেট হয় অনেক বেশি এবং এর ফলে তাদের কিন্তু পারফরমেন্সটা কমতে থাকবে। অবশ্যই পারফরমেন্স খেলে পারফরমেন্সটা কমতে থাকবে, কারণ তারা যখন খেলতেছে ভালো খেলা ট্রাই করতেছে, কিন্তু আম্পায়ারের ডিসিশনের কারণে বা ম্যানেজমেন্টের ডিসিশনের কারণে হচ্ছে পিছিয়ে পড়তে হচ্ছে, তখন সেখানে তো অবশ্যই এটা অবশ্যই খারাপ। শুধু বাংলাদেশ না, যে কোনো টিমের জন্য এই ধরনের ব্যাপার হইলে সেটা অবশ্যই খারাপ।
এবং আরেকটা জিনিস দেখা যায় সবসময় বড় ম্যাচগুলোতে বিগ ডিসিশনগুলো সবসময় বড় টিমগুলোর পক্ষে যায়, কেন তা হয় এটা আমি বুঝি না। যেমন আজকের যত সুন্দর ম্যাচটা হচ্ছিল, আজকের ম্যাচটা যত সুন্দর হচ্ছিল, মানে তৌহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ যে সুন্দর করে একটা ফ্লোতে ছিল, সেই ফ্লোটা এই আম্পায়ারের ডিসিশনের কারণে ফ্লোটা নষ্ট হয়েছে। দুইবার করে রিভিউ নেওয়া হয়েছে, দুইবারে এই ফ্লোটা নষ্ট হয়েছে। ফ্লোটা যখনই নষ্ট হয়েছে, এরপর তৌহিদ হৃদয় আউট হয়েছে, তারপরে এই যে এইভাবে বাংলাদেশ ম্যাচটা হেরে গেল শেষ পর্যন্ত। এর আগেও এরকম ইন্ডিয়ার সাথে বিশ্বকাপের ম্যাচে হচ্ছে বাংলাদেশের এরকম খেলার ছিল, সেখানেও এরকম দেখা গেছে কি যে লিটন দাস খুব ভালো ফর্মে ছিল এবং খুব ভালো রান করতেছিল, কিন্তু হঠাৎ করে গিয়ে হইলো কি বৃষ্টি হলো এবং বৃষ্টির পরে মাঠ স্যাঁতস্যাঁতে থাকার পরেও আম্পায়ার ডিসিশন দিল না খেলতেই হবে, নামতেই হবে। নামার পরে কি হইলো, এই লিটন দাস খেলতে গিয়ে ব্যাটিং করতে গিয়ে রান আউট মানে রান নিতে গিয়ে হচ্ছে স্লিপ করে হচ্ছে সে হচ্ছে রান আউট হয়ে গেলো, স্লিপ হয়ে রান আউট হয়ে গেলো। বাংলাদেশও স্লিপ করলো এই ম্যাচটাতে, মানে জিততে পারলো না, মানে জিতে একটা ম্যাচ হারে গেলো। এই ঘটনাগুলো মানে ম্যানেজমেন্ট সবসময়, আমি জানি না এটা সব ক্ষেত্রে হয় কিনা, কিন্তু দেখি যে ম্যানেজমেন্ট সবসময় ক্রিকেটের ক্ষেত্রে বিশেষ করে এটা হয় যে ম্যানেজমেন্ট সবসময় চেষ্টা করে, সবসময় চেষ্টা করে এই বড় দলগুলোকে জিতাই দেওয়ার জন্য, যাতে আমি জানি না তাদেরকে কি সাউথ আফ্রিকাকে জিতাই দিলে কি খুব বেশি উপকার কিনা। বাংলাদেশও তো ভালো খেলতেছে বা অন্য অনেক দেশগুলো আছে, নতুন নতুন দেশ আসছে দেখতেছে, তারা অনেক ভালো খেলতেছে, কিন্তু দেখা যাবে তাদেরকে ডিমোটিভেট করার জন্য বা তাদের বিরুদ্ধে ডিসিশন দিয়ে বরং আরও খারাপ করে দেওয়া হয় এবং এতে টুর্নামেন্টের যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা নষ্ট করে দেওয়া হয়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।